এই যে কি কাঁকড়া দেখো, কাঁকড়া কাঁকড়া, কি বড় কাঁকড়া!
কাঁকড়া পড়েছে?
হ্যাঁ গো, বড় কাঁকড়া। ই বাবা, সে আগের দিনের মতন সে বড় কাঁকড়া পড়েছে।
ভালোই তো কাঁকড়া পড়ছে, তাই না?
হ্যাঁ। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরো একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা কি বলবো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এই তিন দিন, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে। আমাদের বাড়ি ঘরে পেপার দেওয়া আছে, ঢাকা আছে, তবুও যেন পেপার মানাচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর চারিদিকটা পুরো জলে আর জলে ভর্তি হয়ে গিয়েছে, মানে অনেক অনেক পুকুর কিন্তু ডুবে গিয়েছে। আর এই বৃষ্টির মধ্যে খালে জাল পেতে যাচ্ছি, তো ওই দূরে যাচ্ছি, আমাদের বাড়ির সামনে কিন্তু যাচ্ছি না। হ্যাঁ, দুটো পুকুর পুরো একদম জলে সমান সমান হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, দেখো
হ্যাঁ, এই দুটো পুকুর তো এক হয়ে গেছে, মানে এ পুকুরের মাছ ও পুকুরে, ও পুকুরের মাছ এ পুকুরে।
এক হয়ে গিয়েছে। হুম,
এই কারা জাল দিয়েছে দেখো, এই তো পাতনা জাল দিয়েছে, ছোল দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমাদেরও দিতে হবে।
আজকে দেবে আমাদের পাতনা জাল?
হ্যাঁ, আজকে দেবোই তো, বৃষ্টি হচ্ছে তো, কালকে রাত্রে যদি দিতাম তো দেখতে পেতো পুরো জালে মাছ সাদা হয়ে যেত, যা পরিমাণে বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু বেশ পার্শে মাছ চারিদিকে ছোটাছুটি করে, আর জালে কিন্তু বেঁধে যায়।
হুম, দিলে ভালো তো কালকে।
আজকে আবার বৃষ্টি হবে কিন্তু প্রচন্ড,
আজকে তাহলে পেতে দেবো, ঠিক আছে?
আজকে তো পেতে দেবো তো।
জল আর জল, তাই না?
হ্যাঁ গো, জল আর জল, মানে পুরো ভর্তি হয়ে গেছে, খাল বিল পুকুর পুরো একদম ফুলপুর জলে। চিংড়ি মাছ উঠেছে ওপরে, চিংড়ি মাছ পড়েছে,
চিংড়ি মাছ পড়েছে,
একটা পড়লো।
দুটো পড়েছে, তাই না?
হ্যাঁ, এই বৃষ্টিতে তো প্রচুর ট্যাংরা মাছ হয়েছে।
এই বিলের থেকে নেমে এসেছে, বুঝলে?
হ্যাঁ, বিলের থেকেই তো নেমে এসেছে।
এই ট্যাংরা মাছ, কি কাঁকড়া দেখো, কাঁকড়া, কাঁকড়া, কি বড় কাঁকড়া।
কাঁকড়া পড়েছে?
হ্যাঁ গো, বড় কাঁকড়া। ই বাবা, সে আগের দিনের মতন সে বড় কাঁকড়া পড়েছে।
কই দেখি।
এই তো, এই দেখো নদীর কাঁকড়া। হলো এটা ট্যাংরা মাছ পড়েছে।
এই সারা কাঁকড়া পড়ছে তো ভালোই, ভালোই তো কাঁকড়া পড়ছে তাই না?
হ্যাঁ, থোপা দিলি তাহলে মনে হয় খালে কাঁকড়া ধরতো।
হ্যাঁ, থোপা দিলে হয়।
সেই জন্য মাদের বাড়ির সামনে মা শুধু খালে থোপা দেয় আর কাঁকড়া ধরে।
আরে গেট দিয়ে সব ঢোকে না, খালটা তো নদীর সঙ্গে ছেদ না।
হুম, এই যে কাঁকড়া বড় আছে বলে
হুম, বড় আছে তো,
এইভাবে রেখে দেয়, নাইলে আবার কখন বেরিয়ে যাবে তখন আর ধরতে পারবো না। বেরোচ্ছে না তো,
আস্তে আস্তে বের করো।
বেরো বেরো।
কালকে যদি পড়তো তাহলে কচুর কচুর ফুল দিয়ে খেতে পারতাম, তাই না বল?
হ্যাঁ, কালকের পড়তে ভালো হতো। হুম
কচুর ফুল কাঁকড়া কিন্তু বেশ ভালোই লাগে।
হুম,
ভেড়াগুলো দেখো তাও খাচ্ছে বৃষ্টিতে, দেখো।
হ্যাঁ, ভেড়াগুলো খায়, ছাগলগুলো কিন্তু খেতে চায় না।
হ্যাঁ, আমাদের ছাগল ছিল তো বৃষ্টি হলেই কি ডাকাডাকি শুরু করে দেয়।
হুম,
আর এরা দেখো একটা না খেয়ে যাচ্ছে, ওই একটা সামনে আছে।
ভেবেছিলাম এদিকে মনে হয় মাছ পড়বে না, তো মাছ কিন্তু তোমার ট্যাংরা মাছ পড়েছে, তবে কিন্তু কাঁকড়া পড়েছে।
হ্যাঁ, কাঁকড়া পড়েছে একটা।
হুম, হ্যাঁ, নদীর কাঁকড়া পড়ে আছে। চিংড়ি মাছ পড়ছে না তো, প্রথম খাবো চিংড়ি মাছ পড়লো একটা, পরে আর চিংড়ি মাছ পড়ছে না।
পড় চিংড়ি মাছ পড়েনি?
না।
রাত্রেবেলা চিংড়ি মাছ পড়ে ভালো।
হুম, রাত্রে বেশ ভালো চিংড়ি মাছ পড়ে। চলো আর পাবো না, মাছ পড়ছে না যখন আর কি করবো, আর খাবার মারবো বলছো?
চলো আর সামনের দিকে একটা খাওয়ান মারবো। হুম,
বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কিন্তু ঠান্ডা লেগে যাচ্ছে, টিপ টিপ বৃষ্টির মধ্যে ভিজলে কিন্তু ঠান্ডা লেগে যায়। জোর করে যদি বৃষ্টি হয় ভিজলে অতটা অসুবিধা হয় না, তো সেই জন্য ভাবছি আর জাল পাবো না। আবার ওদিকে আমাদের হাওয়ায় জাল পাততে হবে তো খালে।
হ্যাঁ, হাওয়াই জাল পাততে হবে তো। চলো সামনের দিকে খাওয়ান মারবা।
না এখানে সামনে না, এখানে একটা মারি।
ওই হাওয়াই জালের সামনে মারবে।
এই দেখো কারা হাওয়ায় জাল পেতেছে, তো আমরাও কিন্তু এই জাল বাবার পরে বাড়ি গিয়ে কিন্তু হাওয়ায় জাল পাতবো।
হ্যাঁ, এই যে হাওয়াই জাল পাতা আছে এইখানে।
এই লাস্ট খামন কিন্তু খালে।
লাস্ট।
হ্যাঁ,
ভালো করে মারো।
ভালো করেই মারিছি। এই তো কাঁকড়া পড়েছে, এই দেখো আবার একটা কাঁকড়া। এই যে, এ বাবা, আমিও ফোন মারছিলাম না, চল যাচ্ছিলাম, আর তুমি এখানে বললে বলে এইখানে মারলাম।
এই বড় কাঁকড়া তো,
দেখো আরেকটা, হ্যাঁ এটাও বড়, ওরই মতো।
আর একটা কাঁকড়া তো বড় তো, এটাও তো বড়।
এই যে দু দুটো কাঁকড়া পেয়েছি খালে, তার মানে খালে মানে কাঁকড়া হয়ে বেশ ভালো, হ্যাঁ না?
হুম, এটাও তো বড়, একই সমান কাঁকড়া তাই না?
এটা মেদি কাঁকড়া তো,
হ্যাঁ।
উস বেরোচ্ছে না তা।
হুম, কামড়ে রেখেছে, কামড়ে কামড়িয়ে রেখেছে বুঝলে।
হুম, এবার বেরোবে। এই যে সেই তোমার ট্যাংরা মাছটা দেখো কামড়িয়ে কি করেছে।
দুটো হয়েছে তাই না? হ্যাঁ, কামড়িয়ে কেটে দিয়েছে পুরো একদম।
হুম, খালে দু দুটো বড় বড় কাং কাঁকড়া পেয়েছি।
হ্যাঁ, যথেষ্ট বড় আছে কাঁকড়া।
আজকে যে কাঁকড়া পাবো যে ভাবিনি।
মাছের আশায় আসলাম আর পড়েছে কাঁকড়া, তাই না বলো?
হুম, আরো আমি লাস্টে কেমনটা পাচ্ছিলাম না, তুমি বললে তাই বালাম। আর বেয়ে কিন্তু আর একটা কাঁকড়া ধরতে পেরেছি। তো যাই হোক, এখন আর জাল পাবো না, এখন কিন্তু হাওয়াই জাল খালে বাঁধবো।
চলো কাকুদের কাছে জালটা নিই।
হুম, আচ্ছা।
এই কাকুরা তো একটা বট গাছ লাগিয়েছে,
হুম,
একটা ঘাটের পাশে বট গাছ লাগিয়েছে একটা।
এই সবটা দেই আমরা।
হুম, এসে দেবো।
না, এখানে বের করো,
মাছ পড়বে তো,
দেখা যাক এখন।
পেতে তো রাখি তাই না বলো?
হুম, কালকে যদি পেতে রাখতাম অবশ্যই কিন্তু মাছ বাঁধতো।
হ্যাঁ, কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল না প্রচন্ড?
কালকে রাত্রে, আগের দিন রাত্রে।
হ্যাঁ।
দাদা ওদের পুকুর আর খাল দেখো এক সমান হয়ে গিয়েছে।
হুম, খালার পুকুর এখন হয়ে গেছে। না আসো, এখানে ধরো। কি ধরা দেয় ভাই?
এ জাল জড়িয়ে গেছে না, যা যাও।
এই।
না দেখি না সাথে সাথে।
কি হাঁস পেয়েছ? ওই ওই হাঁস ছিল, ওই হাঁসটা হারিয়ে গিয়েছিল, তো খুঁজতে খুঁজতে আমাদের বাড়ির সামনের খালের ওই পাড়টা পেয়েছে, তো ওই যে নিয়ে এসেছে, পায়ে দড়িতে বেঁধে রাখতে। জালটা ছোট,
হ্যাঁ ছোট জাল।
এই কানা যদি না আটা হয় তাহলে তো মাছ বেরিয়ে যাবে। এতটাই ছোট যে ওই কানা আটছে না বা এই কানাও আটছে না, এই যে কতটা করে ফাঁকা। আস্তে টানো, ছাড়িয়ে যাবে এবার। হ্যাঁ বতো, খালে পুরো জল ভর্তি হয়ে গিয়েছে। দুই মাথায় দুটো খোঁটা পুঁতে দিয়ে দিয়েছ?
হ্যাঁ ভালো করে বেঁধে দিয়েছি, তার কারণ স্রোত হচ্ছে না, জল সরছে তো, ভালো করে না বেঁধে দিলে তো জাল উঠে চলে যাবে না।
হ্যাঁ, এই মাঝখানে না, এই তোমার সাজায় মাঝখানে না কেটা মাছ উঠেলো।
এইখানে কই থাক, পরে দেখবো।
হুম, আর এই মাথায় বেঁধে দাও দুটোই,
হ্যাঁ তুমি একটা লাঠি দাও।
ছেড়ে দিচ্ছি কিন্তু।
হুম ছাড়ো।
এই যে আমাদের রাজহাঁসগুলো সব এই পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে।
ওরা রাত্রেও ঘরে ওঠে না,
হুম, সারা দিন রাত চব্বিশ ঘন্টা বাড়ি থাকে।
বৃষ্টি খাবে তো ঘরে ওঠে না।
কত বড় বড় হয়েছে, এই ঘাস কেটে কেটে খাচ্ছে কিন্তু। এত পরিমাণে ঘাস হয়েছিল আমাদের এই পাড়ে, তো এই হাঁসের জন্য কিন্তু একটাও ঘাস নেই, সব খেয়ে নিয়েছে। কি বাঁধা হয়নি নাকি?
হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে, মারলে হয়ে যাবে।
চলো। আমাদের টেরি হাঁসের মধ্যে দেখো এই হাঁসটা কত বড় হয়ে গিয়েছে।
হ্যাঁ
আমরা কি ভেঙে গেছে না আবার ঝুলিয়ে রেখেছে?
না এই ঝুলিয়ে রাখে সবসময়।
ও
কত ছোট ছোট ছিল বলো তো, আর এখন দেখো কত বড় হয়ে গেছে।
হুম, কি দেখো কচুর লতি দেখো, হেবি সুন্দর লাগে কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেলে।
এ তুলবে নাকি? তোলো তো দেখি।
চলবো?
হ্যাঁ তোলো তো, চিংড়ি মাছ আছে তো, আমি আজকে নিয়ে আসলাম না।
হ্যাঁ,
তোলো তো দেখি কিছু লতি। সবাই কচুর লতি খাচ্ছে,
হুম, কচুর লতি খাচ্ছি তো, আর চিংড়ি মাছ মাংস না হেবি সুন্দর লাগবে।
কিছু কচুর কচুর লতি তোলো তো দেখি, বড় দেখে তোলো বুঝলে,
বড় দিকেই তো তুলছি। এই দেখো কত বড় বড়, কত বড় বড় হয়েছে, পুরো লম্বা লম্বা না?
লম্বা লম্বা হয়েছে তো। হ্যাঁ
কত বড় বড় হয়েছে কচুর ফুল, কচুর পাতা, কচুর লতি, তারপরে এই যে ছোলা কচুর ডাঁট, এইগুলো কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেলে এত সুন্দর লাগে, কি বলবো, হেব্বি সুন্দর লাগে,
সব থেকে কচুর ডাকগুলো খেলে একদম পুরো মিষ্টি মিষ্টি লাগে,
মিষ্টি মিষ্টি লাগে। কচুর ডাঁটের সঙ্গে যদি একটু ছোলা দেওয়া হয় তো আরো যা লাগবে না, হেবি সুন্দর লাগবে কিন্তু।
হেবি সুন্দর লাগে ছোলা দিলে। তোমার তো দেখা যাচ্ছে না, কচু গাছের মধ্যে ঢুকে গেছে।
হ্যাঁ, কচু গাছ বড় বড় হয়ে গেছে না, দেখা যায়। আর জল জলের ওই কানার দিকে এখনো অনেক আছে, ওই কানার দিকে তো আমি এখনো যাইনি, চলো যাই ওইদিকে।
আর আছে, চলো এগুলো নিয়ে নাও,
এই সাইডে তোমার জলের কানার দিকে আছে ফুল গাছ টাছ আছে তো এখনো উঠিনি এই উপরের দিকে।
ওপরে উঠে নিয়ে যায় না।
হ্যাঁ, আর এমনিতে যা তুলেছি আমাদের দুজনের ভালো রকম ভাবে হয়ে যাবে।
হ্যাঁ অনেকটা হয় হয়ে যাবে, অনেকটা হয়েছে তো।
হুম, অনেকটাই হয়েছে। আর ভালো লাগছে না বৃষ্টিতে, না চান করে নেই। আরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো, মানে ঘর বারান্দা বাড়ির মেঝে পুরো একদম স্যাঁতসেঁতে স্যাঁতসেঁতে, মানে ভিজে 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 টাইপের একদম
ভিজে ভিজে হলে হয়, একদম পুরো জল জল ভাব হয়ে গেছে।
জল জল মতন, মানে ভালোই লাগছে না। একটু রোদ টোদ হলে একটু ভালো লাগে। তো ভেবেছিলাম চান করব, তো চান করার আগে আগে পাখিকে নিয়ে আসবো। পাখি কিন্তু পাশের বাড়ি দিদিদের বাড়ি আছে। আমাদের কিন্তু যে ছোট্ট একটা আমড়া গাছ রয়েছিলাম না, সেই গাছটা কত বড় হয়েছে, অনেকটাই বড় হয়ে গিয়েছে। এই যে দেখতে দেখতে পুরো আমার মাজা সমান হয়ে গিয়েছে।
হুম, কত বড় হয়েছে, একদম ছোট ছিল তাই না বলো,
হুম হুম
অনেকটাই বড় হয়ে গেছে।
হুম। আমাদের এই সাদা জবা গাছের মধ্যে তোমার গোলাপ জবা হয়েছে, এই দেখো
মানে একটা গাছে দু রকম ফুল ফোটে তাই না বলো?
একটা গাছে দু রকম ফুল ফুটেছে। আমাদের যে মুরগি ঘর আছে না, ওই মুরগি ঘরের পেছনে কিন্তু চন্দন জবার মধ্যে আবার লাল জবা হয়েছে।
হ্যাঁ,
একটাই গাছ কিন্তু, একটা গাছে দু রকম ফুল ফুটেছে।
কিছু কিছু সময় ফোটে।
হ্যাঁ, আর এইটা কিন্তু দেখতে খুব ভালো লাগে, একটা সাদা একটা গোলাপ।
হ্যাঁ এই না, হ্যাঁ এই পাশেই আছে সাদা ফুল আর এইটা আছে গোলাপ আবার।
চলো দেরি হয়ে যাচ্ছে, পাখিকে নিয়ে আসি।
এই দেখো ওরা না ওই বেড়া ছাপাগুলো সব পরিষ্কার করে দিচ্ছে বুঝলে, ওই দেখো সামনে।
হ্যাঁ দেখেছি তো, জাল বেঁধে যাচ্ছিলাম সেই সময় দেখলাম তো পুরো পরিষ্কার করে দিচ্ছে।
হ্যাঁ আমার কাকুরাও দেখো পরিষ্কার করে দিয়েছে, আমাদেরও কিছু হালকা হালকা করে কেটে দিলে হয়।
হুম, দিলি হয়। আমাদের এমনি রাস্তার গায়ে তোমার হালকা হালকা বেরিয়েছে, প্রায় সময় কিন্তু আমরা সেটা পরিষ্কার করে দেই, মানে মানুষের যাওয়া আসা অসুবিধা করিনি। তবু একটু অল্প অল্প বেরিয়ে গিয়েছে, বলছে তখন দিয়ে দেবো, তো আগে পাখিকে নিয়ে আসি নাকি।
হ্যাঁ চলো পাখিকে নিয়ে আসি, কি করছে দেখি।
খাওয়া দাওয়া হয়ে গেছে,
খাওয়া দাওয়া হয়ে গেছে বাবা, পাখির ভাত খাওয়া হয়ে গেছে, ভাত খেয়ে নাকি শুয়েছিল।
পাখি কি করছে?
ডিম দিয়ে ভাত খেয়েছে।
ডিম দে
নুনু, তোমার ভাত খাওয়া হয়ে গেছে? আবার খাবা?
ভাত খেয়ে আমি তাহলে ঘুম তুলি। তুমি মায়ের মিথ্যে কথা বললে কেন? তুমি ডিম দিয়ে ভাত খেয়েছো?
হুম।
হ্যাঁ,
পাখি বদমাইশ,
বদগাত হয়ে গেছে পাখি।
টাটা।
পাখি শোনো তো খুব জোরে ঝুলতেছে।
হ্যাঁ, তাহলে কটা হেল্লা হলো পাখির? তিনটে হেল্লা, একটা ঘরে, একটা ওই বারান্দায়, আর এই বারান্দায় আরেকটা, তিনটে।
হ্যাঁ নুনু, তুমি খেলা চলতেছো? জোরে চলে দেখি কিরকম জোরে ঝুলতে পারো। ওরে বাবা।
গাড়ি আছে কিন্তু, গুঁতো লাগবে কিন্তু গাড়ির গায়ে। প্রায় সময় আমরা ছেটে রাখি, বলো, পরিষ্কার করে রাখি।
হুম, ভেতরে মানে রাস্তার ভেতরে আসতে দেয় না।
হুম, এমনিতে রাস্তা ভাঙা, মানুষের যাওয়া আসার অসুবিধা হয়, তারপরে যদি এই গাছপালা যদি রাস্তার উপর আসে কতটা অসুবিধা হয়, তো সে কারণে যতটা সম্ভব আমরা পরিষ্কার রাখার চেষ্টা করি। মানুষের যাওয়া আসার যত অসুবিধা না হয় সেই ব্যবস্থাটাই রাখি।
আমার কাছে দাও, আমি কিছুটা কেটে দিই, দাও।
তুমি কাটবে?
হ্যাঁ তাড়াতাড়ি কেটে দিই, তোমার কাটতে গেলে দেরি হবে বুঝলে। দাও।
ভিতরের গুলো কাটতে হবে না, কানার গুলো কাটো।
ওগুলো ঝুলে পড়বে কিছুদিন পরে বুঝলে, সেই জন্য এড়ে দিচ্ছিলাম একবার।
আমাদের গাছ পুরো একদম প্লেন ভাবে কাটা। এদিক ওদিক বেশিরভাগ তোমার আমাদের ভেতরের দিকে আছে, রাস্তার কানার দিকে কম আছে, মানে একটু ঝুলে গেলেই আমরা সাথে সাথে কেটে দেই। এদিকেও প্রায় সমান সমান আছে, হালকা পাতার একটু রাস্তার দিকে ঝুলে গিয়েছে, তো কেটে দেবো।
ফুল গাছগুলোও ঝুলে গেছে জানো বলো,
হুম,
এইগুলো কাটতে হবে সব। এইখানে ঝাঁপ দিয়ে দিই।
দিয়ে দাও।
তো কাজ করে নিলাম, কাজ কিন্তু হয়ে গিয়েছে। এই যে এদিকে পরিষ্কার করে দিয়েছি। তো এই বর্ষা মাথায় কিন্তু বেশ কাজ করতে ভালো লাগে, আর কিছু কাজ করে নিয়েছি। আর এদিকে কিন্তু তোমার মাছ কাঁকড়াও ধরে নিয়েছি। মাছ কাঁকড়া বলতে মাছ পাইনি আজকে, দুটো কাঁকড়া পেয়েছি। তো যাই হোক, পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।